আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আমার জামাই যে হজ করতে যাবে সেই ভিডিওটা কিন্তু পার্ট ওয়ান তোমরা দেখেছো, আর খুব কম লোক দেখেছো, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রথম প্রথম এরকম একটু হয়। তো এটা হলো সেকেন্ড পার্ট, মানে যেখানে আমি ভিডিওটা শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই কিন্তু ভিডিওটা আবার শুরু করব। তো সেই জন্য পাস্ট কিছু ক্লিপ, মানে আগের কিছু ক্লিপ আমি এর সাথে অ্যাড করে দিলাম যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তো আমার চোখ মুখ দিকে বুঝতে পারছো কতটা টায়ার্ড, যেহেতু আগের ভিডিওতে তোমরা অনেকে হয়তো দেখেছো বা অনেকে দেখোনি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও যে ওই দিন কিন্তু আমি আরেকটা জায়গায় গিয়েছিলাম, ইনভিটেশন ছিল, সেখান থেকে এসেই কিন্তু আমার জামাইকে আমরা ড্রপ করতে আসলাম এই হজ হাউসে। এই হজ হাউস থেকে কিন্তু আমার জামাইদের নিয়ে যাবে এয়ারপোর্টে। যেহেতু এতগুলো লোক এয়ারপোর্টে কি ভিড় করার তো কোনো মানে নেই, কারণ প্রত্যেকটা হাজির সাথে কিন্তু তাদের ফ্যামিলির অনেক অনেকগুলো মানে খুব ক্লোজ মেম্বার কিংবা অনেকগুলো মেম্বার কিন্তু আসে, অনেকে নিয়ে আসে, অনেকে খুব কম লোক নিয়ে আসে। তো এখানে দেখছো আমার জামাই কিন্তু কোমরে এই ব্যাগটাই, ব্যাগটা কিন্তু খুব মানে ভাইটাল একটা ব্যাগ, এখানে কিন্তু ঠিকানা ফিকানা সব লেখা আছে, নাম্বার টাম্বার সব দেওয়া আছে। তো তারপরে কিন্তু এখানে টাকাটা ভাঙিয়ে নিয়ে আসা হলো, মানে আরবের যে টাকাটা, সে আরবের টাকাটা ভাঙিয়ে নিয়ে আসা হলো। তো আমি বললাম যে টাকাটা একবার ভালো করে দেখিয়ে দিতে। তো এই হলো সে আরবের টাকা, আমি জানি না ওটাকে রিয়াল না কি বলে, আমার ঠিক কতটা খেয়ালও নেই। তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে দিও। তো সবুজ কিন্তু আমাকে টাকাটা দেখিয়ে দিল, আর ওদিকে কিন্তু সব কিছু আস্তে আস্তে গোছগাছ করছে। আর আমাদের পেয়েছিল মানে খুব মানে গলাটা শুকিয়ে গিয়েছিলো, সেই জন্য আমরা একটু লস্যি খেতে চলে আসলাম। তো এই ভাইয়াটার কাছ থেকে আমরা লস্যি খেতে চলে আসলাম। আর লস্যিটা কিন্তু মোটামুটি ভালো হয়েছিল, যে খুব যে খুব এক্সপেন্সিভ সেরকম কিছু না, মেবি দশ টাকা না পনেরো টাকা করে নিয়েছিল। লস্যিগুলো সত্যিই খুব টেস্টি ছিল, খুব বলবো না মানে মোটামুটি টেস্টি ছিল, আর ভীষণ যে খুব হাইফাই সেরকম কিছু না। ওখানে কিন্তু জিনিসপত্রের দাম বেশি, বাট ঠিক আছে। আর দেখতে দেখতে কিন্তু আটটা চোদ্দো হয়ে গেছে, মানে আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম এরকম চারটের দিকে, বাট এখানে মানে আমাদের মানে সব কিছু এ করতে আটটা বেজে গেছে, বাড়ি ফিরতে কিন্তু অনেকটাই লেট হবে। তো ওখানে বিভিন্ন রকম ফ্লাইট নাম্বার, চেকিং কোথায় কী করতে হবে সব কিছু কিন্তু দেওয়া আছে। আর তার ফাঁকে ওরা যেহেতু কোনো ওখানে রেডি হচ্ছে, আমরা একটু মানে আশপাশগুলো একটু ঘুরে দেখে নিলাম, মানে এখানে কী কী আছে জিনিসপত্র। এখানে কিন্তু একটা সাইডে মানে ওয়াশরুমের ঠিক মানে পাশে একটা সাইডে এই ধরনের ছোটো ছোটো কিন্তু দোকান আছে। দোকানের মধ্যে কিন্তু নামাজের পাটি, তসবি, তারপর অনেক কিছু নামাজের জিনিসপত্র, আতর, সব কিছু কিন্তু ছিল। দেখতে পাচ্ছ ওখানে মানে মেয়েদের ব্যাগ, ছেলেদের ব্যাগ, ছাতা সব কিছু। যেহেতু মানে হজে যেতে গেলেই যাদের মানে অনেক সময় বাড়িতে না তাড়াহুড়ো করে বেরোনোর সময় কোনো কিছু অনেক মিস করে। আমি তো অনেক কিছু মিস করি, তোমরা কি মিস করো জানি না, বাট আমি কিন্তু কোনো জায়গায় যাওয়ার সময় অনেক কিছু মিস করে যাই। তো সেই জন্য হাজিরা যেতে কোনো কিছু অসুবিধা নয়, সেজন্য এখানে কিন্তু জিনিসগুলো রাখা আছে। এগুলো কিন্তু অবশ্যই খুব এক্সপেন্সিভ, মানে যে পরিমাণে দাম নেওয়া দরকার তার থেকে একটু বেশিই দাম নেয়, মানে বলে না ঘোড়া দেখলে খোঁড়া হয়, ওই জন্যে এটা হলো তার কারণ। মানে যেহেতু নিতেই হবে তোমাদের, জুতো ফুতো সব আছে, কিন্তু এখান থেকে কোনো কিছু নেওয়ার ইচ্ছা নেই। তো তারপরে খুব সুন্দর কিন্তু হিজাব, বোরখা সব কিছু কিন্তু এখানে আছে, আর দাম কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ। তোমরা যারা গেছো তারা নিশ্চয়ই জানো যে দামটা কত করে, দামটা কত করে নেয়। তো শেষে আমার এই ছোট্ট একটা তসবি আমার খুবই পছন্দ হলো, একটা মিনি তসবি। তো এটা আমি সঙ্গে করে নিয়ে আসলাম। এটার দাম নিয়েছিল মাত্র পনেরো টাকা। প্রথমে কুড়ি টাকা বলেছিল, বাট দেখলাম দোকানদারটা আমার চেনা, তো সেই জন্য কুড়ি টাকা মানে কুড়ি টাকা বদলে পনেরো টাকা নিয়ে আসলাম। আর এই যে আমার জামাই কিন্তু আই কার্ডটা সব ঝুলিয়ে নিয়েছে, সব কিছু নিয়ে কিন্তু একদম রেডি। এবার কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে, মানে আস্তে আস্তে মনকে শক্ত করতে হবে ওখানে যাওয়ার জন্যে। আর সবাই কিন্তু এখানে আমরা বসে আছি, যেহেতু অলমোস্ট অনেকেই খুব টায়ার্ড, বাচ্চা কাচ্চাগুলো আরও টায়ার্ড। আর এবার মেজো দুলাভাই চলে এসেছে, আর হলটা কিন্তু একদম ফাঁকা হয়ে এসেছে, যেহেতু আমার জামাইদের একদম লাস্ট প্লটে নিয়ে যাবে, মানে লাস্ট ব্যাচ ছিল আমার জামাইদের, তারপরে কিন্তু আর কোনো ফ্লাইট নেই। আবার সেই গত মানে আগামীকালের ফ্লাইট ছিল সেই সময়কার যখন ব্লগটা আমি শ্যুট করছিলাম। ব্লগটা যেহেতু অনেক আগে, তোমাদের আগেই বলেছি, কিছু কারণের জন্য ব্লগটা আমাদের করা হয়নি। তো এবার সবাইকে কিন্তু বিদায় জানিয়ে চলে, চোখের জলে কিন্তু চোখের পানিতে সবাইকে বিদায় দিয়ে চলে যাচ্ছে। তো ওই সময় মোমেন্টটা সত্যিই খুব মানে খুবই মানে খুব এটা কী বলবো, খুব দুঃখের একটা স্যাড একটা মোমেন্ট। তো প্লিজ এটা নিয়ে কিন্তু কেউ কোনো হাসাহাসি করো না, আমি জানি হাসাহাসি করো না, বাট অনেকে অনেক কিছু মন্তব্য করে, তো প্লিজ এটা নিয়ে কোনো এ করো না। আমি আমি সত্যি কথা বলতে আমি কান্নার মোমেন্টে ক্যাপচার করতে পারি না, কারণ নিজে আমি যখন ইমোশনাল থাকি আমি মনেই হয় না যে ব্লগ বানাই কিংবা কোনো কিছু বানাই। অনেকে যে দেখেছি যে মানে কান্নার মোমেন্টের ব্লগগুলোও কিন্তু বানায়, জানি না তারা কী করে করে। তো এবার কিন্তু আমার জামাই কিন্তু এখান থেকে চলে যাবে, আমরা শেষবারের মতো দেখতে এসেছি, শেষবারের মানে বলতে এখানে একবার দেখতে এসেছি। আমার জামাই কিন্তু ওই আসছে, জামাই কিন্তু অনেকটা অসুস্থ ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছে হজের উদ্দেশ্যে যাচ্ছে, একটা নেক কাম করতে যাচ্ছে, সেই জন্য কিন্তু পুরোপুরি একদম দেখেই বুঝতে পুরোপুরি কিন্তু তো ফিট, মানে অসুস্থতার কোনো ছাপই নেই। আর আমার বড় দুলাভাই যাচ্ছে সঙ্গে, ওনাকে মানে বাস অব্দি এগিয়ে দিয়ে আসবেন, যে কোনো দুজন যেতে পারবেন। তো আমার এটা আর হলো না, মানে আমার আমি যাবো বলেছিলাম, বাট আমার কার্ডটা মানে ইস্যু হয়নি বলে আমি যেতে পারলাম না। তো বিদায় দিয়ে চলে গেলেন আমার জামাই, সবাইকে মানে টাটা বলে চলে গেলেন। তো এরপরে ফিরে আসবেন দু মাস পরে। তো সবাই কিন্তু অবশ্যই দোয়া করো। আর দেখতে পাচ্ছ কিন্তু কোনো মানে এর কোনো ছাপ নেই, অসুস্থতার কোনো ছাপ নেই, একদম সুস্থভাবে চলে যাচ্ছে। তো সবাই দোয়া করো যেন এইভাবে সুস্থ থাকে আর আমরা যেন সুস্থ থাকতে পারি। এই মোমেন্টটা যাদের ফ্যামিলি মেম্বার গেছে একমাত্র তারাই জানে এই মোমেন্টটা কতটা স্যাড মোমেন্ট, মানে খুব দুঃখের মোমেন্ট হয়। মানে এই সময়টাতে জানি না কার কেমন ফিলিং হয়, বাট আমার কিন্তু খুবই, যেহেতু আমি একটু ইমোশনাল মানুষ, সেই জন্য কিন্তু আমার খুবই মানে আমার চোখে পানি চলে এসে গেছিলো। তো এবার কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু ওখান থেকে চলে আসবো, সবাই মিলে চলে আসবো। আর সবাই কিন্তু ফটো সেশন করছে এখানে, যেহেতু আমরা সবাই মানে মানে ফ্যামিলির সবাইকে এক জায়গায় খুব কম হয়। আর আমার পাটা দেখতে পাচ্ছ এতটা মানে শু পরেছিলাম, আর এতটাই আমার পাটা জর্জরিত হয়ে আছে আমি বলতেই পারছি না, পাটা ভীষণ পরিমাণে জর্জরিত হয়ে আছে, দেখতে পাচ্ছ পুরো ভেপসে গেছে পাটা, আর প্রচণ্ড পরিমাণে গরম ওখানে, প্রচণ্ড পরিমাণে গরম। তারপরে আস্তে আস্তে কিন্তু আমরা যে যে গেটটা দিয়ে এসেছিলাম সেই গেটটা, তার উল্টো সাইডে গেটটা দিয়ে আমাদের যেতে হবে, মানে এক নম্বর গেট দিয়েছিলাম, দু নম্বর গেট দিয়ে আমাদের বেরোতে হবে। জানি না কী জন্য এই নিয়মটা চালু করেছিল। তো আস্তে আস্তে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, সবাই খুব ক্ষুধার্ত কিন্তু। তো এরপরে কিন্তু আমরা একটা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, অনেকে বিরিয়ানি নিয়েছিল, অনেকে সাদা ভাত নিয়েছিল। তো সেই ক্লিপগুলো আমি I am so sorry, মানে সেই ক্লিপগুলো আমি দেখাতেই পারলাম না, যেহেতু আমরা এতটাই টায়ার্ড ছিলাম, সেই ক্লিপগুলো আমার নিতে মনেই নেই। তো সবাই খুব ভালো থেকো। এই ব্লগটা কিন্তু এখানেই শেষ করবে। এবার আস্তে আস্তে কিন্তু আমরা গাড়িতে উঠবো, দেখতে পাচ্ছি আমরা সবাই খুব বিধ্বস্ত, আসার সময় আরও বিধ্বস্ত ছিলাম। তো সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে আশা করছি পরে আরও ভালো ভালো কিছু ব্লগ নিয়ে আসতে পারবো। তো টাটা সবাইকে, ভালো থেকো সবাই, দোয়া করো।